archienama চ্যানেলে থাকছে নতুন নতুন চমক। প্রত্যেক সপ্তাহেই নতুন ভ্লগস আসছে, নানান রকম জায়গার ভ্লগস, খাবারের ভ্লগস, ডেইলি লাইফস্টাইল ভ্লগস, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার ভ্লগস, এরকম মিলিয়ে মিশিয়ে অনেক ধরনের ভ্লগস কিন্তু আমার চ্যানেলে থাকছে। আর প্রত্যেকটা ভ্লগেই কিছু নতুনত্ব কিন্তু রাখার চেষ্টা করছি, যাতে তোমাদের আমার চ্যানেলের ভ্লগগুলো ভালো লাগে এবং তোমরা আমার চ্যানেলটাকে অনেকটা বেশি ভালোবাসতে পারো। তো বেশি দেরি না করে আজকে ভ্লগটা শুরু করছি।
Hello everyone, welcome back to my channel hashtag archienama। আজকে রয়েছি ডিরেক্ট ফ্রম হাওড়া স্টেশন। আজকে আমি যাচ্ছি ফ্যামিলি নিয়ে পুরীতে। আর আগে এরকম ভাবে তো ব্লগ করতাম না, মাইক্রো মাইক আমার কাছে ছিল না, কিন্তু নিউলি মাইক নিয়েছি, তাই ভাবলাম যে এই স্টেশনের ভিউ থেকেই তোমাদের সাথে ফার্স্ট ইন্ট্রোটা শুরু করি। আজকে আমি চলে যাচ্ছি হাওড়া পুরী শতাব্দী এক্সপ্রেসে করে পুরীতে জগন্নাথ ধামে। বলো জয় জগন্নাথ। তো যারা তোমরা জগন্নাথ দেবের ভক্ত, নিচে কমেন্ট সেকশনে জয় জগন্নাথ বলে ফেলো। আর আমার ব্লগটাকে ভালো লাগলে, চ্যানেলটাকে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের এই ব্লগে আমরা কিভাবে হাওড়া পুরী থেকে শতাব্দী করে পুরীতে যাচ্ছি তার একটা জার্নি ডিটেলস রয়েছে, আর এরপর পরপর পুরী রিলেটেড ব্লগ আসবে চ্যানেলে।
দিনটা ছিল তেরোই এপ্রিল, পয়লা বৈশাখের ঠিক আগে আগে হঠাৎ করেই জগন্নাথ দেবের ডাক আসে। তাই সেই ডাক উপেক্ষা করার ক্ষমতা তো কারোর নেই, আমি তো নিতান্তই একটা বাচ্চা মেয়ে।
দামের কাটা মজুমদার কে এলো দামোদর, দামোদরে হাড়ি কুড়ি, দুয়ারে বসে চাল কুড়ি, চাল কুড়িতে হলো বেলা, বাড়িতে যায় দুপুর বেলা।
তো সেই ডাকে সাড়া দিতেই আমরা চলে গেলাম পুরী জগন্নাথ ধামে। মনটা বড্ড পুরী পুরী করছিল, আর আমরা প্রত্যেক বছরেই পুরী যাই, কিন্তু এবছর টিকিট সেরকম পাচ্ছিলাম না। তো সেই রকমভাবেই টিকিট চেক করতে করতে হঠাৎ করে একদিন পেয়ে গেলাম যে দেড়শোটার উপর টিকিট অ্যাভেলেবেল আছে।
হলো মাছি কোদাল দিয়ে কাচি, কোদাল হলো বোতা, শিয়ালের মাথা।
আর কি, যেই ভাবা সেই কাজ, ফটাফট টিকিট কেটে ফেললাম এবং ফটাফট একটা গ্রুপ থেকে হোটেলের সন্ধান পেয়ে হোটেল বুক করে ফেললাম।
হাতালি দাও, হাতালি হাতালি।
যেহেতু সৌরভ বাইরে বাইরে থাকে, ছেলে আর মাকে নিয়ে ঘুরতে যাওয়া, ওদের একটু এন্টারটেনমেন্ট দেওয়াটাও তো দরকার, আর সেটাও আমার কাজের মধ্যে পড়ে। তাই আমি সমস্ত কিছু মানে নিজে একা হাতেই রেডি ফেডি করে নিলাম এবং তারপর তেরোই এপ্রিল আমরা চলে গেলাম পুরীতে যাওয়ার জন্য। শতাব্দী এক্সপ্রেস ধরবো সেই কারণে হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনের এই এক্সিকিউটিভ লাউঞ্জটায় আমরা বসেছিলাম। এক ঘন্টা মতন ট্রেনের টাইম ছিল, তো এই লাউঞ্জটায় আমরা বসেছিলাম। এখানে পার হেড ফিফটি রুপিস করে দিলে তোমরা এসি লাউঞ্জ কিন্তু অ্যাভেল করতে পারবে। আর ভেতরে ঢুকে বিভিন্ন রকমের দোকান রয়েছে, সেই দোকান থেকে খাবার খেতে পারবে। তো আমি মিও আমোরে থেকে ছেলের প্রিয় একটা স্ন্যাক নিলাম, আইসক্রিম নিলাম, আর আমাদের জন্য দুটো কুলফি নিয়ে নিলাম। এই কুলফির টেস্টটা দারুণ ছিল। আর মিও আমোরে তো সবাই জানোই খুবই সবার ফেভারিট একটা দোকান। আর এখানের ক্রিমি চিকেন রোল আর একটা ভেজ বার্গার নিয়েছিলাম, এগুলো আমাদের ফেভারিট, আমার ছেলের ফেভারিট। ও এইগুলো পেলে আর একদম ওয়েট করতে পারে না, খাবার খাবে বলে একদম আনন্দ করতে থাকে। তো এখানে বসে একটু আইসক্রিম টাইসক্রিম খেয়ে, সব খাবার টাবার খেয়ে আমি ভাবলাম যে আরও একটু খিদে খিদে পাচ্ছে, যাই একটু কিছু অর্ডার করে আসি। আর এতগুলো খাবারের দোকান দেখলে আমি নিজেকে ঠিক না মানে রেজিস্ট করতে পারি না, I am I am আমি মানে বিরাট একটা ফুডি যাকে বলে। হ্যাঁ, বেশি পরিমাণে খাবার খেতে পারি না, বাট I love foods. তো যেখানে এরকম ভালো ভালো খাবার পাওয়া যায় সেখানেই আমি, তাই আর কি। তো ছোট্ট করে একটু রিভিউ দিয়ে দিলাম। এই লাউঞ্জটার দোসাটা নিলাম এইট্টি রুপিস মশলা দোসা, এইট্টি না হান্ড্রেড নিয়েছিল মনে হয়। খুব সুন্দর করেছিল। আর একটু হাতে তাড়াও ছিল, তাই ফটাফট করে খেয়ে নিলাম। আর একটু ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করবার জন্য। দোসাটা খুব সুন্দর হয়েছিল, চাটনিটাও খুব ভালো ছিল, একদম পারফেক্ট ছিল। তো খেয়ে পেট একদম ফুল। আমি জানি যে ট্রেন থেকে কী খাবার খাবো না খাবো, আর আদৌ কখন খাবো না খাবো, যাই হোক মিল তো এখানে অলরেডি মানে বুকড থাকে শতাব্দীতে, বন্দে ভারতের মতনই। বা আর শতাব্দী অনেক পুরনো ট্রেন, এবং আমি দুটোই সফর করেছি, বন্দে ভারত করেছি আর শতাব্দীও করেছি। তবে আমার পার্সোনালি শতাব্দীটাই বেটার লাগে। এখানে বাড়ির থেকে নিরামিষ খিচুড়ি করে নিয়ে এসেছিলাম ছেলের জন্য, আর সেটাই বার করে ছেলেকে খাইয়ে দিলাম। আর অনেক ফল কেটে নিয়ে এসেছিলাম, সেই ফলগুলো কিন্তু অ্যাজ স্ন্যাক হিসাবে নিয়ে এসেছিলাম ওকে খাওয়ানোর জন্য। ছেলেকে নিয়ে সত্যি কোনো রকম ঝামেলায় পড়তে হয়নি, খুব লক্ষ্মী ছেলে হয়েছিল। আর গোটা ট্রেনটায় খুব আনন্দ করেছে, দুষ্টুমি করেনি, এক জায়গায় বসে সুন্দরভাবে গেছে। একটু রেস্ট নেওয়ার পরই চলে এলো টিফিন। টিফিনে প্রথমেই দিয়েছে বালুশাহি, দেখিয়ে দিলাম। বালুশাহিটার মধ্যে সস লাগিয়ে খেয়ে নিলাম, খুব ভালো ছিল, গরম ছিল ভীষণ। আর এটা একটা পিনাটের চিক্কি ছিল, যেটাকে আমরা বলি নারকেলের, নারকেল বলছি, বাদামের গুড়ের খাজা যেটাকে বলি, ছিল রোস্টেড চিড়া। এগুলো আমার ছেলে বিকেলবেলা উঠে টিফিনে খেয়েছে। আর চায়ের কিট দেওয়া ছিল, চাটা জাস্ট গরম জল দিয়ে গেছিলো, বানিয়ে নিতে হয়েছিল। আমি চা খাই না সেরকমভাবে, খুব ভালো চা না হলে আমি চা খাই না, তো এই আমার চাটা মাকে দিয়ে দিয়েছিলাম। আর এই সন্ধ্যাবেলায় গল্প করতে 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 আমরা যখন পৌঁছাতে থাকলাম, তাও প্রায় সাতটা নাগাদ ডিনার দিয়ে গেল, সাতটা সাড়ে সাতটা ম্যাক্সিমাম ডিনার দিয়ে গেছে। আটটা সাড়ে আটটার মধ্যে প্রায় প্যাক আপ ডিনারের। কী করবো, সবাই খাচ্ছে, আমিও খেতে বসে গেলাম, আর কিছু করার নেই। ডাল ছিল, রাইস ছিল, দু পিস বড় চিকেন ছিল, দই ছিল, আর আচার ছিল, ডাল ছিল। তো এই দিয়ে সুন্দর করে ডিনারটা করা গেছে। আমি রাইসটা ছেলেকে খাইয়ে দিয়েছিলাম দই দিয়ে, আর আইসক্রিমটাও ছেলে খেয়ে নিয়েছিল। তারপরে আমরা নেমে গেলাম রাত্রি ঠিক নটা চল্লিশে, মানে বিফোর টাইম, অনেকটা বিফোর টাইম, প্রায় fifteen twenty minutes before time train ঢুকিয়ে দিয়েছে। তারপরে আমরা পুরী স্টেশনে নেমে ধীরে ধীরে সামনের দিকে টোটো ধরবার জন্য এগোলাম। এই টোটো স্ট্যান্ড থেকে টোটো পাওয়াটা ভীষণ চাপের, এবং যেহেতু রাত্রি দশটা হয়ে গেছিলো, এদের ডিমান্ড সে আলাদা লেভেলের, মানে সামান্য একটু পথ যেত সাড়ে তিনশো চারশো টাকা এরা ডিমান্ড করছিল। তারপর একটা টোটো, মানে এটা টোটো নয়, এটা auto actually, three hundred rupees, তিনশো টাকায় একটা দফা হয়। সেই রফাটা করে আমি চলে গেলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। এইবারে যেখানে হোটেলটা নিয়েছি সেটা একটু ভেতরে, ভেতর বলতে একটু পিছনে, এই জায়গাটা হচ্ছে স্বর্গদ্বারের জায়গা। এটা দেখো রাত্রি দশটার সময় বেশ ভিড় রয়েছে। আর স্বর্গদ্বারে আমি এই জন্যই এবারে নিইনি, প্রচণ্ড গ্যাঞ্জাম হয়, বিচে ভালো করে স্নান করা যায় না, এই লোকের মাথা লোকে খায়। তবে আমরা বিকেলবেলায় প্রত্যেক দিনই এখানে ঘুরতে এসেছিলাম, কিন্তু হোটেলটা এবারে নিয়েছি গৌড় বাদশাহী রোডে। তোমরা যারা পুরীতে আসছো, একটু ফাঁকা নির্ঝঞ্ঝাট জায়গা চাও, তাহলে কিন্তু তোমরা গৌড় বাদশাহী রোডে কিন্তু হোটেল নিতে পারো। এই দেখো হোটেলের রুমটা দেখিয়ে দিচ্ছি। এসি রুম ছিল এবং খুব রিজনেবল ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ভালো লেগেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, এবার নেক্সট ব্লগে।